যে কোনো খেলার মধ্যে দুই কালার ফ্যান থাকা লাগে, তো যারা দেখে এগুলা বুঝতে পারে সহজে।
না না রে ওবড়া রে
জাহিদ এবং ফরহাদ মালের
আরে খেলা, জাহিদ এবং ফরহাদের খেলা। নিচে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে ফরহাদ, উপরে যিনি রয়েছে ওনার নাম জাহিদ। জাহিদ এবং ফরহাদের খেলা দেখতে পাচ্ছি।
আপনার ক্যামেরার সামনে নিয়ে আসা হোক বলছে।
কাকে?
আপনারে,
আচ্ছা আচ্ছা,
আপনি ক্যামেরার সামনে দেখতে।
এটা বলছে।
হুম।
আচ্ছা, তাহলে নতুন অডিয়েন্স, আমার চিনে না সম্ভবত। আমরা দেখতে পাচ্ছি জাহিদ এবং ফরহাদের খেলা। নিচে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে ফরহাদ, উপরে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে জাহিদ। কার জিতার সম্ভাবনা রয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, কমেন্টে জানাবেন। খুবই টান টান উত্তেজনা খেলাটি, খুবই টান টান উত্তেজনা খেলাটি আমরা দেখতে পাচ্ছি। আহ খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা চান্দিনা থানা চানসার লিঠন মালের এলাকায় খেলাটি হচ্ছে। কত নাম্বার খেলা চলতেছে এটা জিজ্ঞেস করে লজ্জা দিবেন না, কারণ আমি বলতে পারবো না, এটার নাম্বারের শেষ নাই, তো হিসাব করে বলতে হবে। আর এক দেড়শো খেলা হইব না, রবিনও বলতেছে আর এক দেড়শো খেলা হইতে পারে। আমি চাই এই খেলাটা চির উমর থাকুক, এটা সারা জীবন বাচ্চা থাকুক।
এই যে ওই লোকটা বারবার কইতেছে ভাই খেলাটা কই খেলাটা,
হ্যাঁ বলছি তো, খেলা অনেকবার ভালো হয়েছে, পাঁচ মিনিটের পাঁচ মিনিটের মধ্যে মনে হয় চার পাঁচবার ভালো হয়েছে খেলা কোন জায়গায়।
হ্যাঁ বুঝে না, হ্যাঁ বলতেছে ঘুরে ফিরে।
আলতাফ হোসেন আমাদের সাথে যুক্ত রয়েছে, ইন্ডিয়া থেকে দেখছি, ধন্যবাদ। ইন্ডিয়া থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আইরে খেলা, জাহিদ এবং ফরহাদ, জাহিদ এবং ফরহাদের খেলা। এই ভাই একটু পিছনে যাই কেন, রবিন তোমার সাইডের লোকটার পিছনে দাও, পিছনে আছে, পিছনে। আমরা দেখতে পাচ্ছি জাহিদ এবং ফরহাদের খেলা। লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই জানাবেন লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা, লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা অবশ্যই জানাবেন। জাহিদ এবং ফরহাদ, উপরে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে জাহিদ, নিচে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে ফরহাদ। খুবই টান টান উত্তেজনা খেলাটি। হ্যাঁ, ফরহান চক্রবর্তী আমাদের সাথে যুক্ত রয়েছে, ধন্যবাদ ফরহান চক্রবর্তী আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। হ্যাঁ, প্রণব চক্রবর্তী, হ্যাঁ গ্রামের টিভি থেকে এখানে লাইভ ক্লিয়ার বেশি, হ্যাঁ ধন্যবাদ। এই জন্যই বলছি যারা গ্রামের টিভিতে দেখতে চান দেখতে পারেন, আর যারা মিউজিক স্টুডিওতে দেখতে চান অবশ্যই দেখতে পারেন, যে যেখানে যুক্ত হতে চান অবশ্যই করবেন।
তো কে কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন। এমডি মাসুম ভাই যুক্ত রয়েছে, আমি সৌদি আরব থেকে দেখছি, ধন্যবাদ আপনাকে। জাহিদুল ইসলাম যুক্ত রয়েছে, আমি ইন্ডিয়া থেকে দেখছি, ধন্যবাদ জাহিদুল ইসলাম ভাই ইন্ডিয়া থেকে লাইভে যুক্ত থাকার জন্য। বিশেষ করে যারা ত্রিপুরা, কলকাতা, ইন্ডিয়া থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এমডি মাসুম যুক্ত রয়েছে,
মামুন মালের বাপ ওই যে রেফারি
কোনটা? আচ্ছা আচ্ছা
পর একটা ভিডিও নিবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি মাঠে এসে উপস্থিত হয়েছে লিটন মাল, সানসারের লিটন মাল একসময়ের বাগা প্লেয়ার, তিনি কিন্তু মাঠে এসে উপস্থিত হয়েছে। তো খেলাটি উপভোগ করুন, দেখতে থাকুন, অবশ্যই জানাবেন কার জেতার সম্ভাবনা রয়েছে। উপরে কিন্তু জাহিদ রয়েছে, নিচে রয়েছে ফরহাদ। আর আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলার চান্দিনা থানা সানসার লিটন মালের এলাকায় খেলাটি হচ্ছে। রবিন সাইডে যাই গো, সাইডে সাইডে যাই।
আমরা দেখতে পাচ্ছি মায়ের মানছে মায়ের।
আরে খেলোয়াড়ের কোনো সময় কোনো পাগল দেখো না পুলিশ
আর অনেকের নসিবে এটা ব্যথা পাওয়ার নসিব।
যারা গাও বল আছে কোনো সবসময় কোনো সময়।